সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। রেমালের তাণ্ডবে উপকূলে যেমন আঘাত হেনেছে, তেমন সুদূর প্রসারী দূর দূরান্তেও বৃহৎ আকারের আঘাত হেনেছে। দেখুন কৃষকের কলা চাষ, প্রত্যেকটা গাছ তছনছ করে দিয়েছে। আহা, এ কেমন তাণ্ডব আল্লাহর! উপরওয়ালার নিয়ামত দিয়েছিল, উপরওয়ালা নিজেই নিয়ামত উঠায় নিয়েছে। মহামারী আল্লাহ তাআলা ইচ্ছে করে দেন না, আল্লাহ তাআলা পারেন না এমন কোনো কাজ নাই। আল্লাহর অসীম ক্ষমতা, অসীম শক্তিশালী আল্লাহ তাআলা। দেখেন গাছগুলোকে কিভাবে লণ্ডভণ্ড করেছে। আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। এই যে একটা কলার ক্যান, দেখেন গাছ, পুকুর পাড়ের গাছগুলো, আহ কি কষ্ট না লাগতেছে। আল্লাহ, হে আল্লাহ, গাছগুলোকে ভেঙে তছনছ করে দিয়েছে। দেখেন পানিতে কলার ক্যান ডুবন্ত অবস্থায় রয়েছে গাছ, প্রত্যেকটা গাছের মাজা ভেঙে গিয়েছে। আমি তো আমার এলাকায় দেখাচ্ছি, আপনাদের এলাকায় কার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, কার এলাকায় কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা অবশ্যই তুলে ধরবেন। আর অবশেষে এই ভিডিওটা সকলকে দেখার জন্য সুযোগ করে দিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা বলতে চাই, আপনারা সকলেই সকলকে সহযোগিতা করবেন এবং সকলের পাশে থাকবেন। একা একা কোনো কিছু করা সম্ভব নয়। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।